অমুসলিমদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে আমরা আঘাত করতে পারি না। আমাদের ইমান যদি বলে অবশ্যই আমরা তাদের পণ্য বয়কট করব। ইসলামের জিহাদ এবং উগ্রবাদ দুটো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। মুসলমানদের নাম নিশানা মুছে দেওয়ার একটা পায়তারা করছে। বদরে যুদ্ধ করতে হয়েছে, ওহুদে যুদ্ধ করতে হয়েছে, খন্দকে যুদ্ধ করতে হয়েছে। আমার ইসলাম যেন আমার কার্যক্রমের দ্বারা কলুষিত না হয়, নিন্দিত না হয়, ধিক্কারযোগ্য না হয়, সেটাও খেয়াল রাখতে হবে।
প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি খবরের কাগজের বিশেষ অনুষ্ঠানে স্বাগত। আমরা সবাই জানি এখন ফিলিস্তিন কঠিন এক সময় পার করছে। পবিত্র মসজিদ আল-আকসা সহ সকল অধিবাসীরা রয়েছে কঠিন এক মুহূর্তে। এ সময় মুসলিম উম্মার করণীয় কি, কিভাবে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি, এই সংকটময় মুহূর্তে তাদেরকে কিভাবে আমরা সাহায্য করতে পারি, এই বিষয় নিয়ে আলোকপাত করার জন্য আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বঙ্গভবন মসজিদের ইমাম ও খতিব মাওলানা মুফতি সাইফুল কবির। আজকে আমরা জানব আমাদের সম্মানিত মেহমানের কাছ থেকে এই সংকটময় মুহূর্তে এই মুসলিম উম্মার করণীয় কি।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মানুষকে আল্লাহ রাব্বুল আলমিনের প্রতিনিধি হিসেবে সৃষ্টি করে দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহর প্রতিনিধি, তাদের কাজ হলো রুবুবিয়াত এবং উলুহিয়াতের যেই মহান মিশন, হেদায়েত ও তাবলীগের দাওয়াত আল্লাহ রাব্বুল আলমিন যুগে যুগে আম্বিয়া আলাইহিস সালামের মাধ্যমে দিয়েছেন, সেই দাওয়াতের তাবলীগের ধারাবাহিকতা এবং আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার এই কার্যক্রম আঞ্জাম দেওয়াই মূল লক্ষ্য। আল্লাহ রাব্বুল আলমিন আল্লাহর এই সৃষ্টি জগৎকে সুন্দর এবং সুশোভিত করে মানুষকে করেছেন আল্লাহর প্রতিনিধি। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন সৃষ্টির শুরুতেই ফেরেশতাদেরকে ডেকে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ফেরেশতাদেরকে আল্লাহর সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন যে আমি জমিনের ভিতরে আমার খলিফা প্রেরণ করতে যাচ্ছি। ফলশ্রুতিতে আমাদেরকে আল্লাহর হুকুম বাস্তবায়ন ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে সর্বক্ষেত্রে আমাদের মূল লক্ষ্যই হবে যে আমরা যেন আমাদের রবকে সন্তুষ্ট করতে পারি, রবের হুকুমকে আমরা বাস্তবায়ন করতে পারি। সে কাজগুলো করতে গিয়ে যুগে যুগে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বাধার সম্মুখীন হয়েছেন এবং আজও সেই বাধা এটা মুসলমানদের উপরে কিন্তু চলছে।
জি চলছে, জি
সেই ধারাবাহিকতা নিয়েই মুসলমানদেরকে স্তব্ধ করে দেওয়া, মুসলমানদের শক্তি নষ্ট করে দেওয়া, মুসলমানদের দাওয়াত ও তাবলীগের মিশনকে ধ্বংস করে দেওয়া, এটা এই উম্মতের উপরে বারংবার বিভিন্নভাবে এই চাপ, এই অত্যাচার, নির্যাতন এগুলো কিন্তু চলেছে।
চলমান রয়েছে, জি
খোদ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও যিনি আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নবুয়াত এবং রেসালাত নিয়ে এসেছেন, যিনি ইসলামকে কমপ্লিট কোড অফ লাইফ হিসেবে ঘোষণা করেছেন আল্লাহর পক্ষ থেকে, তাকেও বদরে যুদ্ধ করতে হয়েছে, অহুদে যুদ্ধ করতে হয়েছে, খন্দকে যুদ্ধ করতে হয়েছে, খেলাফায় রাশেদার সময়ও যুদ্ধের পর যুদ্ধ তাদেরকে করে কিন্তু টিকে থাকতে হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি পরীক্ষা। সেই ধারাবাহিকতায় কিন্তু আজকেও মুসলমানদের কেবলায়ে উলা নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শুরুর লগ্নে কিন্তু আজকের যেই ফিলিস্তিন মসজিদুল আকসা আলোচ্য বিষয়, সেদিকে ফিরে সালাহ আদায় করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, জি জি,
ফলে এই জায়গাটা, এই স্থানটা, এই মসজিদে আকসা মুসলমানদের হৃদয়ের লালিত একটি স্বপ্নের জায়গা, একটি শ্রদ্ধার জায়গা, একটি পুণ্য হাসিলের শ্রেষ্ঠতম জায়গা, যে এটা মুসলমানদের কেবলায়ে উলা।
স্বপ্নের হুম
আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে ফিরে সালাহ আদায় করেছেন। এই যেই মসজিদে দুই দিকে ফিরে কেবলা হয়েছে, ফলশ্রুতিতে এই মসজিদ অক্ষুণ্ণ থাকুক, এই মসজিদ পবিত্র থাকুক, এই মসজিদের প্রতি আমাদের কিন্তু তামান্নাটা ভিন্ন।
আলাদা ভালোবাসা রয়েছে।
এবং এই জায়গাটাকে কেন্দ্র করেই অমুসলিম যারা, ইহুদিবাদ যারা, যারা যুগে যুগে আল্লাহর পয়গম্বরদেরকে সীমাহীন কষ্ট দিয়েছেন, তাদের বিশ্বাস যে মুসলমানদের এটি একটি স্পিরিচুয়াল পাওয়ারের জায়গা, এটা ধর্মীয় শক্তি অর্জনের জায়গা, এটা এই জায়গাটাকে যদি নস্যাৎ করে দেওয়া যায় তাহলে তাদের শক্তি খর্ব হবে। সে কারণে তারা কিন্তু বারংবার চেষ্টা করছে এটাকে দখলে নেওয়ার, এটাকে ধ্বংস করার। সেই ধারাবাহিকতায় কিন্তু এই জায়গার অধিবাসীদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে।
হুম
যাদেরকে ভালোবেসে মানবতা দেখিয়ে এই জায়গায় তাদেরকে আশ্রয় দেওয়া হলো, গোটা বিশ্বের কেউ যখন তাদেরকে আশ্রয় দিতে চাইল না, তখন তারা অর্ধাহারে অনাহারে পোশাকবিহীন ছেঁড়া পোশাকে এসে এই ভূমিতে আসলো। মুসলমানরা তাদের উপর উদারতা দেখালো, তাদের মানবিক আচরণ করলো। এটাকে তারা দুর্বলতা মনে করে আস্তে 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 এখানে শক্তি সঞ্চার করে তাদের উপরেই অত্যাচার শুরু করলো এবং এই ভূখণ্ড তাদের দখলে নেওয়ার একটা অশুভ উপায় তারা করছে। এই কাজগুলো তারা করতে সক্ষম হয়েছে, তারা আমাদের ভেতরে আন্তর্দ্বন্দ্ব লাগিয়ে রাখতে সক্ষম হয়েছে। মুসলিম মুসলমানদের জাতি, গোষ্ঠী, গোত্র এটা বিভাজন তৈরি করে রেখেছে। নানান দল মত ফেরকাকে সামনে এনে তারা মুসলমান মুসলমানের বিরুদ্ধে লাগিয়ে রেখে তারা একটা একটা করে এক এক দেশ, এক এক ভূখণ্ড করে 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 কিন্তু তারা পৃথিবী থেকে মুসলমানদের নাম নিশানা মুছে দেওয়ার একটা পায় তারা করছে। আপনি চমৎকার করে বলছেন, এই মুহূর্তে আসলে আমাদের করণীয় কি? আমাদেরকে বুঝতে হবে যে আল কুফরু মিল্লাতুন ওয়াহেদা, মুসলিম মুসলিম নিধনের প্রশ্নে তারা কিন্তু এক।
করণীয়টা এটা, জি জি
তাদের ভেতরে সামরিক অস্ত্র ক্রয় বিক্রয় নীতিমালায় যোজন যোজন ফারাক রয়েছে, তাদের ভূখণ্ড নিয়ে ফারাক রয়েছে, তাদের ধর্মীয় বা গোত্রীয় কালচারের বিরাট ফারাক রয়েছে।
হুম, বাস্তব। হুম
এমনও হয়েছে তাদের গোত্র উপগোত্রের ভেতরে আত্মীয়তা হয় না, ভালো সুসম্পর্ক হয় না, জাত বেঁধে তাদের সুসম্পর্ক আত্মীয়তা নির্ধারণ হয়।
হুম
কিন্তু মুসলিম মুসলিম নিধনের প্রশ্ন যখন আসে তখন সব কিছু ভুলে গিয়ে তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে যায়।
জি।
আমাদেরকে এটা বুঝতে হবে যে আমরা যেন মুসলিমরা পারস্পরিক দ্বন্দ্বে লিপ্ত থেকে অমুসলিমদেরকে শক্তি অর্জন করতে সহযোগিতা না করি, সেটা আমাদেরকে বুঝতে হবে। আমাদেরকে আরও একটি জিনিস বুঝতে হবে, সেটা হলো আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের চলাফেরা, আমাদের কার্যক্রম এমনভাবে যেন আমরা না করি যে আমাদের অর্থে আমাদের বিপক্ষে তারা লাগিয়ে দেয়। ফলে আমরা আমাদের দৈনন্দিন জীবনে যেসব পণ্য ব্যবহার করি, আমাদের গৃহস্থলী যেসব পণ্য ব্যবহার করি, আমাদের বিলাসিতার জন্য যেসব পণ্য ব্যবহার করি, আমরা আমাদের তৃষ্ণা নিবারণের জন্য যেসব পানীয় ব্যবহার করি, এই ব্যবহার্য বিষয়গুলো এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। এগুলোর প্রোডাক্ট কোথা থেকে উৎপাদিত হচ্ছে, এটার মুনাফা কোথায় যাচ্ছে, এটা কোনো অমুসলিমদের হাতে এই মুনাফা চলে যাচ্ছে কিনা, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। একই সঙ্গে আমাকে খেয়াল রাখতে হবে যে আমাদের দেশের অর্থনীতি কিভাবে আমরা সমৃদ্ধ করতে পারি, সেজন্য দেশীয় প্রোডাক্ট ব্যবহারের প্রতি আমাদের নিজেদের সচেতন হতে হবে। এটার প্রচার প্রপাগান্ডাও করতে হবে, যেটার বিপরীতে নাই, একেবারেই কোনোভাবেই আমার দেশের নাই এরকম পণ্য খুবই এখন কমে গেছে, এখন নাই বললেই চলে।
শুধু পণ্য বয়কটই কি আমাদের করণীয়, নাকি অন্য কোনোভাবে আমরা তাদেরকে সাহায্য করতে পারি, নাকি অন্য কোনো ওয়ে আছে? আসলে কতটুকু এই বিষয়টি আমরা নজরে রাখতে পারি, একটু যদি আমাদের সঙ্গে শেয়ার করতেন বিষয়টা।
আমাদের আমাদেরকে মনে রাখতে হবে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখনই কোনো অন্যায়, অনাচার, পাপাচার, অত্যাচার, জুলুম এগুলো দেখবে, তখন সেটাকে পরিবর্তন করার জন্য সে তার শক্তি ব্যয় করবে। মুসলিম উম্মাহ, মুসলিম রাষ্ট্রপ্রধানরা সেই শক্তি ব্যয় করে একটা ইউনিটি, একটি ঐক্যবদ্ধ শক্তি তৈরি করে এটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ার একটি কার্যক্রম এটা নিতে হবে। যদি এটা না হয়, ফাইনলাম ইয়াস্তাতি ফাবে লিসানিহি, তাহলে যেন প্রচার, প্রপাগান্ডা, লিফলেট বিতরণ, বক্তৃতা, সেমিনার, সিম্পোজিয়াম এটা করে গোটা বিশ্বকে দেখিয়ে দিতে হবে যে না, মুসলমানরা মুসলমানদের অস্তিত্বে, মুসলমানদের শেয়ার নিদর্শনে আঘাত আসলে তারা কিন্তু এই ভৌগোলিক সীমারেখা এটা ভেদ করে একীভূত হয়ে সেটার অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে লড়বে এবং প্রয়োজন পড়লে ইসলামের যে জিহাদের বিধান রয়েছে সেই জিহাদ করে শাহাদাতের তামান্না নিয়ে তারা কিন্তু মরতে প্রস্তুত আছে। এই প্রস্তুতি গ্রহণ করতে হবে, এটা চিন্তা ভাবনায় আমাদের রাখতে হবে। এটাও যদি না হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান যেন অন্যায়কে ঘৃণা না করে চুপচাপ বসে থাকে এমনটি যেন না হয়।
না হয়, হ্যাঁ,
যদি ঘেরনা করে পরিকল্পনা করতে থাকে তাহলে ইমানের একটি সর্বনিম্ন দরজায় সে থাকবে, কিন্তু এই জায়গাটাতেও যদি না থাকে তাহলে নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, কিন্তু ইমান থাকবে না মুসলমানদের।
ইমান থাকবে না, গুরুত্বপূর্ণ বিষয়।
ফলে আমাদের ইমান রক্ষার তাগিদে আমাদের এটা করতে হবে। একই সঙ্গে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, যুদ্ধের দামামা বাজবে, জিহাদ আবার হবে।
জি,
আমরা সেই জিহাদের জন্য প্রস্তুত আছি কিনা? ইসলামের যে জিহাদ, কথায় কথায় যত্রতত্র ব্যক্তিগতভাবে আক্রমণ, এটা কিন্তু জিহাদ নয়, আমাদেরকে মনে রাখতে হবে।
জিহাদ নয়, হ্যাঁ, বাস্তব কথা।
একটি সম্মিলিতভাবে রাষ্ট্রীয় সিদ্ধান্ত বা মুসলিম উম্মার বৃহৎ জনগোষ্ঠীর সম্মিলিত সিদ্ধান্ত দরকার হবে। কোনো এক জায়গা থেকে একজন ইমাম সাহেব বলে দিলে, কোনো এক জায়গা থেকে একটা দলীয় প্রধান বলে দিলেই কিন্তু হবে না।
জি
একটি মুসলিম উম্মার সম্মিলিত সিদ্ধান্ত হতে হবে এবং রাষ্ট্রপ্রধানের হুকুম থাকতে হবে, নেতৃত্বে ইসলামিক স্কলার থাকতে হবে। একজন নেমে বসলেই আর যুদ্ধ, তরোয়ার চালিয়ে দেওয়া, বোমা নিক্ষেপ করা, এটা ইসলাম নয়, এটা ইসলামের নামে উগ্রবাদ, এটা মনে রাখতে হবে। ইসলামের জিহাদ এবং উগ্রবাদ দুটো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। উগ্রবাদ দমনের নামে জিহাদ দমন করা চলবে না, আর জিহাদকে কন্ট্রোল করার নামে উগ্রবাদকে জাগিয়ে তোলা এটাও কিন্তু চলবে না, এটা আমাদেরকে মনে রাখতে হবে।
জি,
একই সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, ফরিয়াদ করা, যেন আল্লাহ আমাদের ইমানি শক্তি বৃদ্ধি করে দাও, আমাদের আমলের ত্রুটি যেগুলো আছে সেগুলো আমাদেরকে সংশোধনের তৌফিক দাও। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন কোন অবস্থায় দোয়া করলে কবুল করেন, কি অবস্থায় দোয়া করলে, কি পোশাক পরে, কি আহার করে দোয়া করলে দোয়া কবুল হয়, এটা মুসলিম উম্মার অধিকাংশ মানুষের জানা। ফলে নিজেদেরকেও সেভাবে যোগ্য করে গড়ে তুলতে হবে। একই সঙ্গে খবর একটা পেলেই সেটা প্রচার করে বিশৃঙ্খলা যেন না হয়। রাব্বুল আলামিন কিন্তু বলে দিয়েছেন সুস্পষ্ট করে, যখন তোমাদের কাছে কোনো ফাসেক খবর দিবে ফাতাবাইয়েনু, তখন সেটাকে যাচাই বাছাই করবে। সোশ্যাল মিডিয়ায় একটা খবর, একটা ভিডিও, একটা পোস্ট দেখলেই একেবারে মুসলমান নিধন করে দিল, মুসলমান শেষ করে দিল, এবং সেটাকে সেটাকে কেন্দ্র করে আঞ্চলিকভাবে দাঙ্গা লাগানো, হত্যা, লুট করা, দেশীয় অর্থনীতিকে ধ্বংস করা, আইন শৃঙ্খলা ধ্বংস করার জন্য কোথাও থেকে লুটতরাজ করা, বিশৃঙ্খলা, আগুন লাগিয়ে দেওয়া।
সবাই হ্যাঁ শেয়ার করে একের পর এক,
ফিলিস্তিনে বিপর্যয় হচ্ছে, সে বিপর্যয়ের জন্য অবশ্যই আমাদের হৃদয় ব্যথিত, কিন্তু সেই কারণে আমরা এদেশের কোনো অমুসলিমের উপরে আমরা আঘাত করতে পারি না, ইসলাম এই সুযোগ দেয় না।
নিঃসন্দেহে পারে না,
অমুসলিমদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে আমরা আঘাত করতে পারি না। আমাদের ইমান যদি বলে অবশ্যই আমরা তাদের পণ্য বয়কট করব, আমরা তাদের পণ্যকে ব্যবহার করব না, কিন্তু এর অর্থ এই নাই তাদের পণ্য ছিনিয়ে এনে আগুন জ্বালিয়ে দিব।
অবশ্যই
এই কাজ ইসলাম শিক্ষা দেয় নাই। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কালেই অমুসলিমদের সাথে এ ধরনের ঘৃণ্যতম আচরণ করেন নাই, তাদের সাথে সুন্দর ব্যবহার দিয়েই ইসলামে আকৃষ্ট করেছেন। ফলে আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যে কাজগুলো করি সে কাজগুলো কিন্তু গোটা বিশ্বে মনিটরিং করা হয়।
নিঃসন্দেহে
ইসলামের নামে যে কাজগুলো করছি সে কাজগুলো যদি ইসলামের না হয় তাহলে অমুসলিমরা মনে করবে এটাই যদি ইসলাম হয় তাহলে এই এই ইসলাম তো আমরা পছন্দ করি না। ফলে আমার ইসলাম যেন আমার কার্যক্রমের দ্বারা কলুষিত না হয়, নিন্দিত না হয়, ধিক্কারযোগ্য না হয়, সেটাও খেয়াল রাখতে হবে।
নিঃসন্দেহে
আমরা নিজেদেরকে প্রস্তুত করব জ্ঞানে, আমলে, অর্থনীতিতে, সমরস্ত্রে, সমরবিদ্যায় সকল দিক থেকে আমাদের নিজেদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
করতে হবে।
আমরা অন্যের পিছনে না লেগে নিজের শক্তি সামর্থ্য বাড়ানোর চেষ্টা করি, আল্লাহর নুসরত কামনা করি এবং মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সঠিক নেতৃত্বের জিহাদের ডাক আসলে সেই প্রস্তুতি আমরা গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমিন। সম্মানিত মেহমান, আপনি খুব চমৎকার করে আমাদেরকে বলেছেন, আপনাকে ধন্যবাদ আমাদের আপনার মূল্যবান সময়টুকু আমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
শুক্রিয়া। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, ভালোবাসা ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।